আজকে হঠাৎ করেই চলে গিয়েছিলাম বাইকের শোরুমে, কিন্তু কেন কেন যে গিয়েছিলাম সেটাও জানি না, বাট হুটহাট করে চলে গিয়েছি। চলেন এখন ভিতরে যাই, আর কেন গিয়েছি ভিতরে যেয়ে বিষয়টা বুঝতে পারবেন। ভাই বাইক নামাবে বলে জায়গাটা এমনভাবে তৈরি করছে, এখানে আমি উঠতে যাই পিছলাই পিছলাই পড়ে যাচ্ছিলাম। কি আর করার, পিছলাইলে তো হবে না, উঠে যাইতেই হবে, কারণ আমার ভিতরে যাওয়া খুবই দরকার। আমার কাছে এখন এটা একটা ফাইট রীতিমতো। তো আমি একবার পড়েও যাচ্ছিলাম, তারপরে তো আমি এখন ভিতরে চলে আসছি। এটা ছিল সবুজ অটো আমাদের জীবননগর শহরেই। তো দেখেন এখানে অনেকগুলো বাইক আছে। বাইক থাকলেই আমার কি ভাই, আমি তো এত কিছু বুঝি না, বাইক মানে ছেলেদের ইমোশন, আমার কিছু না। তো আমি জাস্ট দেখতেছিলাম। আর এখানে যে কেন এসেছি সেটাও একটু পরেই বলতেছি। তো এই বাইকটা অনেক বেশি সুন্দর লাগছে আমার কাছে না, অন্য একজনের কাছে, কার কাছে সুন্দর লাগছে সেটাও বলতেছি। যাই হোক, এটা ছিল তার ফার্স্ট চয়েস, ওইটা ছিল সেকেন্ড চয়েস। তাই সে আমাকে বলতেছে এটা ছিল আমার ফার্স্ট চয়েস, বাট এটা আমি নিতে পারবো না, ওইটা নিবো। তো ওইটাই আমি দেখাচ্ছিলাম। হ্যাঁ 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 বলতেছি বলতেছি, দাঁড়ান দাঁড়ান, আগে চাদরটা ঠিক করে নিই। শীত তো অনেক বেশি তাই না, চাদর পরে গেলে তো আবার ঠান্ডা লাগবে, ঠান্ডা আবার গলা ভেঙে যাবে, তখন ভয়েস দিতে পারবো না। তাই নিজেকে আগে সেফটির ভিতরে রাখা উচিত, তারপরে আপনাদের সাথে সবকিছু শেয়ার করতেছি। তো আমরা আজকে গিয়েছিলাম শোরুমে ফারাবির বাইক দেখার জন্য। ফারাবি খুব তাড়াতাড়ি বাইক নেবে এই জন্য। তো যাই হোক, বাইক দেখা হয়ে গেছে, এখন চলে আসলাম টেলার্সে। টেলার্সের কাছে কেন আসছি সেটাও একটু পরে বলতেছি। কি আর বলবো, দেখেই তো বুঝতে পারছেন লাল সবুজ মানে 16ই ডিসেম্বরের জন্য ড্রেস বানাইতে দিচ্ছি, ওটা নিতে আসছি। আর এই ড্রেসের ভিডিওগুলো আসবে খুব তাড়াতাড়ি। আরে খুব তাড়াতাড়ি না, আজকে 15ই ডিসেম্বর, কালকে 16ই ডিসেম্বর, কালকে আপলোড করব। যাই হোক, এটা ছিল 3 স্টার টেলার্স, এখান থেকে এবার মেক করছি জামা। তো কেমন হয়েছে জানি না। আর আপনারা অনেকেই জানতে চান আমার বোরখা, আমার ড্রেসগুলো কোথা থেকে বানাই, তো এরপর থেকে কোথা থেকে বানাই সমস্ত ডিটেলস বলে দেবো। যাই হোক, টাটা, বাই।